আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে Mitsubishi Lancer EX তিনটি দেখাবো। দুটিতে সানরুফ সহ রয়েছে এবং একটি সানরুফ ছাড়া। Red wine colour, black colour এবং গ্রে কালারের গাড়ি। 1500 সিসির তিনটি তেলে চালিত গাড়ি। আমি শুরুতে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে 2010-এর মডেলের একটি তেলে চালিত 1500 সিসি Lancer EX। আমার ইয়াং জেনারেশন ভাইদের ক্রাশ এগুলো। আর অনেক স্পেশাল একটি গাড়ি, কন্ডিশনগুলো অনেক ভালো, স্পোর্টস লুকিংয়ের গাড়ি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, গাড়ির গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, গাড়িটিতে বডি কিট রয়েছে, এখানে নিকেল ভিট রয়েছে এবং গাড়িটির ভিতরটাও খুবই ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশনের Lancer EX দেখাচ্ছি। ব্যাক সাইডেও আপনারা পেয়ে যাবেন built in leather seat cover, হ্যান্ডরেস্টের option. Specially এই গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন একটি স্পয়লার সিস্টেম। 1500 সিসির Lancer EX 2010-এর মডেলের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,70,000 টাকা, তবে প্রাইসটি কমানো যাবে। এখানে দেখাবো একটি লাল টুকটুকি পরি, 2010-এর মডেলের Lancer EX। এই গাড়িটিতে রকফোর্ড সাউন্ড সিস্টেম পাবেন এবং সানরুফের অপশন পাবেন, পুশ স্টার্টের অপশন পাবেন। রেড ওয়াইন কালারের একটি গাড়ি, অরিজিনাল তেলের। গাড়িটির টায়ার কন্ডিশন প্রত্যেকটি ভালো এবং ভিতরটা দেখিয়ে রাখি, হ্যান্ডরেস্ট রয়েছে। এছাড়া গাড়িটির উপর থেকে যদি দেখাই, সানরুফের অপশন রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিতরটাও দেখাবো আপনাদেরকে, অনেক ফ্রেশ কন্ডিশন এবং সানরুফ সহ একটি গাড়ি। এটি অরিজিনাল তেলের, মহাখালী ডিওএইচএস থেকে আমাদের গাড়িটি নেওয়া, খুবই অল্প ইউজের একটি ভালো কন্ডিশনের গাড়ি দেখাচ্ছি। Mitsubishi Lancer EX, red wine colour, push start, sunroof, Rockford sound system, এটাই কিন্তু সবচেয়ে হাই গ্রেড। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 17,50,000 টাকা, তবে প্রাইসটি অনেকটা কমাতে পারবো। আপনাদেরকে এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে ব্ল্যাক কালারের Lancer। এটিতে projection headlight, sunroof, Rockford sound system, push start সব কিছু রয়েছে। এটিও কিন্তু হাই গ্রেডের গাড়ি। আর গাড়ি colour black colour. Mitsubishi Lancer EX মানে একটু ডিফারেন্ট, প্রায় স্পোর্টস লুকিংয়ের গাড়ি। Built in leather seat cover গাড়ির সাথে থাকে। আর এছাড়া আপনার সানরুফের অপশন থাকে। আপনারা গাড়িটি লক করা রয়েছে, আপনাদেরকে ফিজিক্যালি আসতে দেখানোর চেষ্টা করব। আপনারা চাইলে গাড়িটি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়ি চেক করে নিতে পারবেন। এই অপশনটি আমাদের সুপার কার বিডি থেকে আপনাদেরকে দিচ্ছি। আর ইনশাল্লাহ গাড়ি যদি আপনি এসে একটু টেস্ট ড্রাইভ দেন তাহলে আপনাদের মনটা ভরে যাবে। 2008-এর মডেলের সবচেয়ে হাই গ্রেডের অরিজিনাল তেলের 1500 সিসি Lancer EX, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 16,50,000 টাকা। তবে প্রাইসটা আমরা অনেকটাই কমিয়ে দেবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে সহজেই ভিজিট করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।